মাদারীপুরের কালকিনি উপজেলায় চির সবুজের বুকে এখন যেন হলুদের চাদর বিছানো। বিস্তীর্ণ মাঠ জুড়ে দোল খাচ্ছে সরিষার ফুল। হিমেল বাতাসে আর মৌমাছির গুনগুনে মুখর হয়ে উঠেছে পুরো এলাকা। প্রকৃতি ও মানুষের শ্রমে গড়ে উঠেছে সম্ভাবনার এক জীবন্ত আলপনা। চলতি মৌসুমে উপজেলার কৃষকরা প্রধানত উচ্চ ফলনশীল বাড়ি ১৪ ও বাড়ি ১৭ জাতের সরিষা চাষ করেছেন। অনুকূল আবহাওয়া ও যত্নশীল চাষাবাদের ফলে এবার বাম্পার ফলনের আশা করেছেন তারা। উপজেলার বিভিন্ন অঞ্চলের সরিষা ক্ষেতের পাশে স্থাপনা করা হয়েছে ২ শতাধিক মৌ বাক্স। বিশেষ পদ্ধতিতে এসব মৌ বাক্স থেকে মধু সংগ্রহ করছেন মৌচাষিরা। চলতি মৌসুমে উপজেলায় প্রায় ৫,২০০ হেক্টর জমিতে সরিষা আবাদ হয়েছে। এসব জমি থেকে প্রায় ১০,০০০ মেট্রিক টন সরিষা উৎপাদনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মানসম্মত প্রায় ১০ মেট্রিক টন সরিষা মধু সংগ্রহ করা যাবে বলে আশা করা হচ্ছে। সরিষার ফুল থেকে সংগৃহীত মধু অত্যন্ত মানসম্মত হওয়ায় বাজারে এর চাহিদা বেশি। সংশ্লিষ্টরা মনে করছেন, সরকারি পৃষ্ঠপোষকতা ও সহায়তা বাড়ানো গেলে উৎপাদন আরও বৃদ্ধি পাবে। এতে দেশের চাহিদা পূরণের পাশাপাশি ভবিষ্যতে বিদেশে রপ্তানিরও সুযোগ সৃষ্টি হতে পারে। উপজেলা কৃষি কর্মকর্তা সুদেব বিশ্বাস বলেন, সরিষা আবাদে কৃষকের সার ও বীজ সহায়তা দেওয়া হয়েছে। একই সঙ্গে মৌচাষীদেরও প্রণোদনা ও প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা প্রদান করা হবে, যাতে সরিষা ও মধু উৎপাদন আরও বাড়ানো যায়। সংশ্লিষ্টদের মতে, উপজেলার এই সরিষা চাষ ও মধু সংগ্রহের উদ্যোগ শুধু কৃষকদের অর্থনৈতিক অবস্থার উন্নয়নই করবে না, পাশাপাশি স্থানীয় পর্যায়ে নতুন কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি করবে। BarishalDotNews.